চলে আসছি আজকে কতগুলো কুইজের এবং জেনারেল নলেজের একদম অজানা কতগুলো প্রশ্ন ও উত্তর নিয়ে। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, অলফ্যাক্টরি স্নায়ুর উৎপত্তি কোথায়? উত্তরটি হলো নাসিকার আবরণী কলায় অলফ্যাক্টরি স্নায়ুর উৎপত্তি। উত্তরটি হলো নাসিকার আবরণী কলায়। নেক্সট প্রশ্ন, বসুবিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো আচার্য জগদীশচন্দ্র বসু বসুবিজ্ঞান মন্দিরকে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, ভারতের কার্পাস গবেষণাগার কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো নাগপুরে ভারতের কার্পাস গবেষণাগার অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি জোয়ার ভাটা কোথায় হয়? উত্তরটি হলো হুগলিতে ভারতের সবচেয়ে বেশি জোয়ার ভাটা হয়। উত্তরটি হলো হুগলিতে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর নীরব শহর কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো রোমকে পৃথিবীর নীরব শহর বলা হয়। উত্তরটি হলো রোমকে পৃথিবীর নীরব শহর বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা কে ছিল? উত্তরটি হলো বাচেন্দ্রী পাল মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা ছিল। নেক্সট প্রশ্ন, ভুটানের দীর্ঘতম নদীর নাম কি? উত্তরটি হলো মানস ভুটানের দীর্ঘতম নদীকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো মানস ভুটানের দীর্ঘতম নদীকে বলা হয়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর প্রশিক্ষণ থেমে গেলে জি এর মান কি হবে? উত্তরটি হলো বৃদ্ধি পাবে পৃথিবীর প্রশিক্ষণ থেমে গেলে জি এর মান। নেক্সট প্রশ্ন, অর্থ বিল কোথায় উত্থাপিত হতে পারে? উত্তরটি হলো লোকসভায় শুধুমাত্র অর্থ বিল উত্থাপিত হতে পারে। নেক্সট প্রশ্ন, ক্লোরোফিল অণু গঠনে প্রয়োজনীয় ধাতব কি? উত্তরটি হলো ম্যাগনেসিয়াম। ক্লোরোফিল অণু গঠনে প্রয়োজনীয় ধাতবকে বলা হয়। উত্তরটি হলো ম্যাগনেসিয়ামকে বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for.